হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? সাইপ্রাসে আসার পর থেকে অনেক জায়গায় অনেক ঘোরাঘুরি করলাম। সো আজকে ভিডিও করে ফেললাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে এমন একটি জায়গায় গিয়েছি যেটা আমি নিজে তো দেখেছি, আমি ভাবলাম আপনাদেরকেও দেখার সুযোগ করে দেয়া যাক। তাই আজকের ভিডিওটি ধারণ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
স্মৃতি থেকে যাবে একেবারে স্পেন, ফ্রান্স, পর্তুগাল।
আজকে আমরা চলে যাচ্ছি সমুদ্র গুহায়, যাকে ইংরেজিতে বলা হয় সি কেভস। মূলত এই দেশটি হচ্ছে একটি ট্যুরিজম কান্ট্রি। এখানে ইউরোপের অন্যান্য দেশ থেকে এবং আমেরিকা, এশিয়া, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রতি বছর এখানে ট্যুরিস্টরা আসা যাওয়া করে। যারা ঘুরতে ভালোবাসেন তাদের প্রথম তালিকায় এই দেশটি তো থাকবেই। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে সাইপ্রাস সম্পর্কে আরও ডিটেলস বলবো। সাইপ্রাস কোথা থেকে এসেছে এবং এই দ্বীপটা কত বছর ধরে, সব কিছু মিলিয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও মেক করব ইনশাল্লাহ। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই জায়গাটা হচ্ছে আয়ানাপ্পা, আর আমরা থাকি পোতারাস। পোতারাস থেকে আয়ানাপ্পা বেশি দূরে নয়, আর আয়ানাপ্পা শহরের আগেই এই জায়গাটা। এই জায়গাটার অনেক ভিডিও ধারণ করেছি, সবটুকু দিলে ভিডিওটি বড় হয়ে যাবে এই ভেবে কেটে কেটে আপনাদের সামনে তুলে ধরেছি। আর কথা না বাড়াই, ভিডিওটি দেখতে থাকুন। তবে হ্যাঁ, শেষ করার আগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
Yes, video.
Thank you.
তো ভাই ব্রাদার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।